এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। CNL থেকে আব্রাহাম আছি আজকে আপনাদের সাথে। তো আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো Money Management নিয়ে। Money Management কি এবং মানি ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ কিছু জিনিস। আসেন শুরু করা যাক। Money Management কি? Money Management হলো কিভাবে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের টাকা সঠিকভাবে ব্যবহার করবেন, বা যে ডলারটা আছে কিভাবে আপনি Money Management করে এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন, যাতে আপনার লস কম হয় এবং প্রফিটটা বেশি থাকে এবং প্রত্যেক দিন ডে ইন ডে আপনি প্রফিট করতে পারেন। তার নামই হলো Money Management. আসেন মানি ম্যানেজমেন্টের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আজকে আলোচনা করি। যেমন লস হলেও আপনার কিন্তু পুরা ব্যালেন্স যে ক্যাপিটালটা আছে এটা কখনো শেষ হবে না, ওভারঅল আপনি প্রফিটে থাকবেন। কি অবাক লাগছে না? অবাক লাগারই কথা। তারপরে আসেন দুই নম্বরে যেটা আছে, ধীরে ধীরে ব্যালেন্স বাড়ানো সম্ভব। এখান থেকে আপনি ডে ইন ডে মানে যদিও লস যতই করেন না কেন, যদি আপনার কাছে প্রপারলি Money Management থাকে তাহলে আপনি ডে এন্ডেও কিন্তু ভালো একটা কি করতে পারবেন, প্রফিট করতে পারবেন। আসেন তিন নম্বরে যেটা আছে, আপনি কন্ট্রোল থেকে ট্রেড করা যায়। এখানে স্টপ প্রফিট এবং স্টপ লস এই দুইটা জিনিস আপনি কন্ট্রোল রেখে এখানে কি করতে পারবেন, ট্রেড করতে পারবেন কোনো কিচ্ছু ছাড়া, মানে ফ্রি মাইন্ডে, যেটাকে বলে, যেটা বাইনারি ট্রেডিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সাইকোলজি ঠিক থাকবে আপনার Money Management দ্বারা। আপনার ব্যালেন্সে যদি একশো পঁচিশ ডলার থাকে, আপনার সাইকোলজি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড, যদি আপনি Money Management করে ট্রেড করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনি ওভার ট্রেডিং, মানে আপনার দ্বারা ওভার ট্রেডিং হবে না। কিভাবে, সবকিছু বিস্তারিত ভিডিও আসবে আমাদের সামনে। আজকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে মানি ম্যানেজমেন্ট আসলে কি, এবং দুই নম্বরে আছে যে মানি ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ বাইনারিতে মানি ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ কি কি। সো গাইজ, এই ছিল আজকে আমাদের কিছু টপিক নিয়ে আলোচনা এবং বিস্তারিত ভিডিও আসবে সামনে। সেই সময় আপনারা আমাদের সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং কোনো প্রশ্ন থাকলে CNL আইডি ভেরিফাই অ্যাকাউন্টে মেসেজ করুন অথবা আমাদের সার্ভিস নেটওয়ার্ক আপনি যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।